এ হলো চেতলা রথের মেলা। এটা আগে রাসবিহারীতে বসতো। এটা রাসবিহারীতে যেহেতু গাড়ি চলাচলের অসুবিধা হয়, সেই জন্য চেতলাতে এই রাসের মেলাটা বসে। এইখানে দেখুন হরেক রকমের জিনিস পাওয়া যায়। এখন ছোট করে বসে মেলাটা। গাড়ি আসা যাওয়া আসা করছে। দেখুন হরেক রকম 12 টাকা করে। রোডের ওপরে মেলা বসেছে, রথের মেলা, খুব পুরনো মেলা। দেখুন সেল হচ্ছে নানা রকম চশমা। মেলাটা ছোট, কিন্তু এইখানে আইসক্রিমের স্টল দিয়েছে এই ছোট জায়গার ওপরে। চেতলার মেলা বসেছে, দেখুন। চেতলা রথের মেলা এটা এখন বসছে মেলা। দেখুন এই ছোট্ট রোডের ওপরে। এটা বহুত পুরনো মেলা। এখানে ফুলের সব জিনিসপত্র পাওয়া যায়। এখানে হচ্ছে বেলুন ফাটানো যায় এই মেলা। বেলুন ফাটানো আছে, গ্যাস বেলুন, পুরস্কারও আছে। এখানেও বেলুন ফাটাবার প্রাইজ নেই। এখানে নিউ সুপার রিং সেন্টার আছে, এখানে ফেলে করতে পারে। ঠিক আছে, মেলাটা
आंखों में तुम बसे हो सपने हजार
আর মেলা থাকবে, জিলিপি, গজা এসব থাকবে না, সেসব কোনো হয়। এই দেখুন এখানে আছে জিলিপি। ছোটোর ওপরে মেলাটা ঠিক আছে, সব কিছু পেয়ে যাবেন এই মেলায়। এটা আগে রাসবিহারীতে বসতো। দেখুন বাচ্চাদের হরেক রকম জিনিস বিক্রি হচ্ছে। ওই সেল 20 টাকা করে। দেখুন হরেক রকমের পেন, ছুরি, এখানে কাপ, ডিশ সব আছে মেলায়। মেলা মানে সব রকম জিনিস আপনি পেয়ে যাবেন। এই মেলা কিন্তু বহুত পুরনো মেলা। এই দেখুন এখানে ট্রে, এখানে রসনা টাইপের জুস, এই হলো মেলা। আর এই চেতলার ব্রিজ থেকে নেমে চেতলা রোডে এই মেলা অবস্থিত। অনেক রকমের জিনিস পেয়ে যাবেন এই মেলায় এলে আপনারা। মোটামুটি চেতলা ব্রিজের এই পুরনো মেলা, খুব ছোট্ট রাস্তার ওপরে এই মেলা। এই দেখুন আচার আছে খুব বিভিন্ন প্রকারের। এখানে ঘরোয়া জিনিসপত্র, এখানে মেয়েদের সাজগোজের জিনিস আছে। আর এখানে আছে বাংলার যেটা হচ্ছে প্রিয় জিলিপি, গজা, চানাচুর, মালপো। তারপরে বাচ্চাদের রোডের ওপরে আছে বাচ্চাদের রাইডিং, ঘোরানো, নাকরদোল্লা, সব বাচ্চাদের যত খেলা রাইডিং আছে ছোটোখাটো এই রোডের ওপরে করেছে। জাম্পিং এগুলো আছে। মোটামুটি আমি চেতলা রোডের ওপরে, এটা রাসবিহারীতে হতো এই মেলাটা, আপনাদের দেখালাম। মোটামুটি এই মেলা যা আপনারা দেখে এবারে আমাকে সাবস্ক্রাইব করে থাকলে পেয়ে যাবেন। আর আপনাকে বলবো সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন, আর লাইক শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি এখানে এই মেলাটা যতটুকু পারলাম দেখালাম। বলে এই রথের মেলা বহুত পুরনো, আগে এই ব্রিজের ওপরে হতো। আপনাদের দেখালাম কিভাবে আসতে হবে, এই মেলায় আসবেন বলে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি শেষ।